হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের ডিম পাড়ার পরে আপনারা কি করবেন। তো এখন যে আবহাওয়া, এখন প্রথম গরম তারপর শীত, বা প্রথম গরম পড়ছে তারপরে বৃষ্টি হচ্ছে, যার কারণে একটু ঠান্ডা পড়ছে, গরম ঠান্ডা যার কারণে কবুতরের সমস্যা হচ্ছে, রোগ ব্যাধি হচ্ছে, কবুতরের সর্দি কাশি এই সকল সমস্যা হচ্ছে এবং কবুতরের ডিম তাই দেওয়ার ক্ষেত্রেও অনেকের হচ্ছে, কবুতরের বাচ্চা ফুটছে না বা ডিম জমছে না। তো এই বৃষ্টি এবং গরমের কারণেই এই সমস্যাটি হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন এই সময় কবুতরকে কবুতরের খাঁচায় যেন জল না পড়ে, বৃষ্টি থেকে কবুতরকে নিরাপদ রাখার চেষ্টা করবেন। যে যেখানে কবুতরের বাচ্চা হবে, বাচ্চাটা বড় হবে, সেখানে যেন জল না পড়ে, বা যেখানে ডিম তা দেবে সেখানে যেন জল না পড়ে, সেখানে যেন বৃষ্টির জল না আসে, সেদিকে আপনারা খেয়াল রাখতে হবে। এবং কবুতরের ডিম পাড়ার পরে কবুতরের ডিম যে স্থানে থাকবে, ডিমের নিচে আপনারা একটু খড়কুটা বা কোনো কাপড় দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো ধরনের কাপড় আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এতে কবুতরের ডিমটাও নিরাপদ থাকবে এবং কবুতরের যখন ডিমে তা দেবে, কবুতরের ডিমের ওপর ওমটা বা গরমটা যে তাপটাও বেশি হবে। এভাবে যদি আপনি কবুতরের যত্ন নেন তাহলে আপনার কবুতরেরও কোনো সমস্যা হবে না এবং কবুতরের ডিমেরও কোনো সমস্যা হবে না। আপনারা কবুতরের ডিম থেকে একটি সুন্দর সুস্থ বাচ্চা পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।